প্রচণ্ড দাবদাহের পর হিমেল হাওয়ায় পিঠে চড়ে এসেছে শরৎ। তবে মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগারের দুর্গাপুজো কমিটির নতুন প্রজন্মের সদস্যরা ভোলেনি বাংলার সেই প্রবাদ বাক্য, এক মাঘে শীত যায় না, সুতরাং আবারও ফিরবে গরম। তাতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব কিভাবে কাটানো যায়, এবারে পুজো মণ্ডপ থেকে সেই বার্তা ছড়িয়ে দিতে উদ্যোগী পুজো কমিটির সকল সদস্য। জলপাইগুড়ি শহর লাগোয়া মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগার দুর্গাপুজো কমিটি এবছরের থিম বিশ্ব উষ্ণায়ন। দক্ষ শিল্পীদের দ্বারা তৈরি হচ্ছে নিখুঁত এই পুজো মণ্ডপ। প্রতি বছরের ন্যায় এবছরও দর্শনার্থীদের ঢল নামবে বলে আশাবাদী উদ্যোক্তারা। এবারের আয়োজন প্রসঙ্গে কমিটি সহ সম্পাদক সৈকত সরকার বলেন, বিশ্ব উষ্ণায়নের জেরে আজ মানুষের জীবন ওষ্ঠাগত, ক্রমশই বাড়ছে গরমের সঙ্গে নানান প্রাকৃতিক দুর্যোগ। এই কঠিন পরিস্থিতি থেকে আমরা কি করে এই পরিবেশকে রক্ষা করতে পারি, সেটাই তুলে ধরা হয়েছে আমাদের দুর্গাপুজোর মণ্ডপে।
এই বছরে আমাদের পুজোর বার্তা বিশ্ব উষ্ণায়নের উপরে। যেইভাবে আজকের দিনে গরম পড়ছে, প্রকৃতি এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই বার্তা নিয়ে আমাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, উবন্টু বিউটি সেলুন, কদমতলা মিউনিসিপ্যাল মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।